Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা, Pondicherry আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। Pondicherry গেছি, আবার অরোভিল যাব না সেটাও কি হতে পারে? মানে যারাই Pondicherry যাও কি তামিলনাড়ু যাও, অরোভিলটা অবশ্যই ভিজিট করো। এটা একটা অসাধারণ সুন্দর জায়গা। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। এই অরোভিল শহরটা তামিলনাড়ুর ভিল্লুপুরামে অবস্থিত। তামিলনাড়ুর Pondicherry র কিছু অংশ নিয়ে রয়েছে এই শহরটি। দেখো আমি যে অটো করে যাচ্ছি, তবে এখানে বাইক বা স্কুটিও ভাড়া পাওয়া যায়। তো আমরা বাসে এসে যেহেতু অটো ধরেছিলাম, তাই আমরা বাইক নিতে পারিনি। আর এই অটোতে ভাড়া নেবে 250 টাকা। অটোটা পুরো ভিতর অব্দি যাবে না, তোমাদের অনেকটাই হাঁটতে হবে, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার মতন হাঁটতে হয়। এই অটো বা দু চাকা চার চাকা সবই ভিজিটার সেন্টার অবধি যাবে, এরপরে আর ঢুকতে পারবে না। সেখানে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত করা আছে। সেখানে গাড়ি রেখে ওখান থেকে পাস সংগ্রহ করে তারপরে ভিতরে ঢুকতে হবে। পার্কিং করা আছে দু চাকা চার চাকা। দু চাকার পার্কিং ফি 20 টাকা। এই যে এখান থেকে হেঁটে ঢুকতে হবে, এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই। এই যে এখান থেকে ফ্রি পাস সংগ্রহ করে ভেতরে ঢুকতে হবে। এই পাসটা পাওয়া যায় সোম থেকে শনি সকাল 9টা থেকে 4:30-এর মধ্যে, আর রবিবার 9টা থেকে 1টা। পাস ছাড়া কিন্তু ভেতরে প্রবেশ করতে দেবে না। মাতৃ মন্দিরের আদলে এটি তৈরি করা আছে, একটি ছোট্ট গ্লোব। এটা প্রতিষ্ঠা করা হয় 1968 খ্রিস্টাব্দে 28শে ফেব্রুয়ারি। বাঙালি সাধক মানে ঋষি অরবিন্দের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যই এই অরোভিলের নির্মাণ করা হয়। আর এটি প্রতিষ্ঠা করেন মীরা আলফাজা বা the mother বা সীমাও বলা হয় ওনাকে।
এই গ্রামে কোনো ধর্ম, জাতি, রাজনীতির কোনো প্রভাব নেই। এখানে সকলেই সমান, সব ধর্ম, ধনী দরিদ্র সকলেই এখানে সমান, এমনকি সকলের আয়ও সমান। আর এখানে মুদ্রা বা টাকার কোনো ব্যবহার করা হয় না। এখানে একটা ক্রেডিট কার্ড দেওয়া হয়, সেই ক্রেডিট কার্ডের মাধ্যমেই প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটি করা হয়। দেখো কত সুন্দর এই অডিটোরিয়ামটা সাজানো আছে ফুল দিয়ে। এখানে অনেকটাই হাঁটতে হয়। এখানে সকলেই যাচ্ছে, তো সবাইকে ফলো করে এগিয়ে যাওয়াটাই ভালো। তবে এখান থেকে কোনো গাড়ি পাওয়া যায় না, ফেরার সময় গাড়ি কিন্তু পাওয়া যায়। তাই এখানে বন্ধুরা কখনোই গরমকালে আসা উচিত নয়, ডিসেম্বর বা জানুয়ারিতে আসতে পারো। এখানে দেখো হাতে বানানো কত সুন্দর সুন্দর জিনিস, সাইড ব্যাগ, টুপি, জুতো, মোমের বিভিন্ন জিনিস, কাঠের তৈরি আছে বিভিন্ন জিনিস। হাঁটতে হাঁটতে এই যে সাইডে অ্যারো দেওয়া আছে, যেই অ্যারো দেখে তোমাদের এগিয়ে যেতে হবে। আবার মাঝে মাঝে এরকম গার্ডও বসে থাকেন চেয়ার পেতে পেতে, তাদের জিজ্ঞাসা করেও তোমরা এগিয়ে যেতে পারো। সব লোকই যাচ্ছে একই দিকে। বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটকরা এসছে। বন্ধুরা তোমরা দেখতেই পেয়েছো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই লাল রঙের মাটি। ওই পাশে যে রাস্তা দেখা যাচ্ছে ওখান থেকে বাসে করে তোমরা ফিরতে পারবে, কিন্তু হেঁটে যাওয়ার সময় এই অলিগলি দিয়ে যেতে হবে। এখানে মাঝে মধ্যে রেস্ট নেওয়ার জায়গা আছে, দেখো কি সুন্দর ঘরটা। এখানে সবাই রেস্ট নিয়ে আমরা আবার এগিয়ে গেলাম।
এবার আমরা মাতৃমন্দিরের কাছে চলে এসেছি। ওই দেখো গ্লোব, এটা পুরোটাই বন্ধুরা সোনার তৈরি। 1400টা সোনার চাকতি দিয়ে মোড়া এই গোলকটি। দেখো মাটিটা পুরো লাল, এখানে কাজ হচ্ছে বলে মাটি খনন করা হয়েছে। এদিকে লেডিস জেন্টস টয়লেট আছে। ফেরার পথে এই যে দড়ি হয়ে এদিকে এসে লাইনে দাঁড়াতে হবে। লাইন ওয়াইজ পরপর গাড়ি আসবে, গাড়িও আসে আবার বাসও আসে, সে গাড়ি করে চলে যেতে হবে তোমার ভিজিটর সেন্টার অবধি। এ দেখো অরেঞ্জ কালারের এরকম বাস আছে, এটা সম্পূর্ণ ফ্রি। আমরা গাড়িটা পেয়েছিলাম, আমরা গাড়ি করে ফিরছি। গাড়ি করে ফিরে তারপরে যার যার বাইক, চার চাকা, দু চাকায় যে আমরা অটো করে গেছিলাম তাই অটো করেই ফিরে আসছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।